সাতশো টাকার প্রোডাক্ট আরও আছে, এই যে এখান থেকে যেটা নেবেন সাতশো টাকা, নশো টাকার না ভাই, যদি আমার থেকে কেউ একশো টাকার প্রোডাক্ট নেয় তাও ফায়ার টেস্ট করে দেখাই দিব, সমস্যা নেই।
ঠিক আছে।
ফায়ার টেস্ট করে দেখাই দিব, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো কিন্তু ফায়ার, যে এই দেখেন, এই যে, হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ সাতশো টাকা।
এখান থেকে আপনারা যেটা নেবেন দাম পড়বে সাতশো টাকা মাত্র।
এটা ফায়ার টেস্ট করে দেন।
ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সুন্দর দেখাই।
এটা হচ্ছে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। ফায়ার টেস্ট করে দেখাই দিই, দেখেন
আচ্ছা, ফায়ার টেস্ট করো। ফায়ার টেস্ট তো কোনো কথাই নাই। হ্যাঁ, এটাও সাতশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা।
এই যে সাতশো পঞ্চাশ টাকার কালেকশন, ঠিক আছে? জি জি, এগুলো আমাদের গত গত ভিডিওতে প্রায় ছিল এক হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র নয়শো টাকা। এগুলোর ভিতরে ফায়ার টেস্ট করে দেখাই দিই, দেখেন অনেকে বলবে যে কি ভাই নয়শো টাকায় কি আপনারা লেদার দিচ্ছেন কি না, আমরা বলবো যে কি ভাই ফায়ার টেস্ট আপনি নিজে করে নিতে পারবেন শপে।
চমৎকার।
তারপর হচ্ছে ডক্টর সোলের লোফার ভাই, ঠিক আছে, এগুলো সবাই চায়, ঠিক আছে, কিন্তু কেউ দিতে পারে না।
হ্যাঁ
এগুলো নর্মাল লোফারের থেকে আমাদের এগুলো লোফার একটু বেটার কোয়ালিটি।
দেখেন,
এই যে দেখেন, জি জি ভাই, এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রাইস এক হাজার টাকা করে পড়বে।
এক্সপোর্টের অরিজিনাল তো এগুলা। চমৎকার। হ্যাঁ, এটা এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা করে। এই অফারটা শুধু ঈদ পর্যন্ত
এটা অরিজিনাল এক্সপোর্টের জুতা দিচ্ছে ওরা। ওরে বাপরে,
লেখাই থাকবে এখানে মেড ইন বাংলাদেশ। যদি কেউ বলে এগুলো অনেক হার্ড জুতা, তাহলে তাকে ফ্রি দিব।
সব।
এখান থেকে যেটা নেবেন এক হাজার টাকা, পনেরোশো টাকা।
আবার তুমি কাস্টমারকে আসলে ফিরাই দিও না কিন্তু ভাই।
না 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 না, পনেরোশো টাকা ভাই, কি বলেন, এগুলো পনেরোশো টাকা।
কি বলো এই মিয়া, এটা তুমি পনেরোশো টাকা দিচ্ছ?
জি পনেরোশো, জি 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 পনেরোশো টাকা ভাই।
ভাই রে ভাই, আমি বুঝতেছি না কেমনে কি।
এই যে দেখেন,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম হচ্ছে রহমত শুজে। আর আমাদের সাথে রয়েছে আবির। আবির আজকে লেদারের জুতার প্রাইস কমায় দিবে, মানে মাত্র আড়াইশো টাকা দিয়ে শুরু হয়েছে লেদারের স্যান্ডেল, এবং হচ্ছে আপনার ট্যাসেল পাবেন, লোফার পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, এবং ছয়শো টাকায়, পাঁচশো টাকায়, এমনকি এক্সপোর্টের ফর্মাল শু পাবেন মাত্র এক হাজার টাকায়, এবং বুট পাবেন পনেরোশো টাকায়।
জি সাতশো পঞ্চাশ টাকা।
মানে যেই প্রোডাক্টগুলোর আগে দাম মোটামুটি এর থেকে দুই চার পাঁচশো টাকা বেশি ছিল, ওইগুলো এখন একদমই কমিয়ে দেওয়া হয়েছে। বুটের দাম পনেরোশো টাকা, ওটা তো এক হাজার টাকা কমায় দেওয়া হয়েছে।
আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে ভাই, আমাদের যে অফারটা দিছি এটা হচ্ছে আপনার ঈদ পর্যন্ত জাস্ট, যে ঈদের, জি কোরবানি ঈদ পর্যন্ত, ঈদের পর থেকে এই অফারটা কার্যকর হবে না।
হ্যাঁ আচ্ছা, শুধুমাত্র এই কুরবানি ঈদ উপলক্ষে,
আর এই অফারটা নাও থাকতে পারে, আপনার হয়তো কমতেও পারে, দাম বাড়তেও পারে।
ঈদের পরে।
জি।
আচ্ছা ঠিক আছে,
আর আমি হচ্ছে আরেকটা জিনিস আনছি সোহাগ ভাইয়ের জন্য, ঠিক আছে? আমি শুনলাম সোহাগ ভাই নাকি বিয়ে করতেছে, ঠিক আছে, তো তার জন্য এই জুতাটা নিয়ে আসছি। দেখেন, এটা চাইলে আপনারা নিতে পারেন।
হ্যাঁ
আমি যে সোহাগ ভাইকে গিফট করে দেবো চিন্তা করছি আজকে।
ঠিক আছে ঠিক আছে, thank you so much. আমার বিয়ের সময় জুতা হয়তো আমার পরা লাগতে পারে। যাই হোক, এই শপে আসার অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যায় আজকের ভিডিও। ওকে, তো দর্শক বন্ধুরা, আজকে রহমত শুজ থেকে আমাদের সাথে রয়েছে আবির। তো আবির আজকে আমাকে বলতেছে, ভাই এত কম প্রাইসে জুতা ছেড়ে দিব সবাই অবাক হয়ে যাবে, কারণ কুরবানি ঈদে এমনিতেই হচ্ছে অনেকে গরু কিনবে, ছাগল কিনবে, বা হচ্ছে কুরবানি দেওয়ার একটা টাকার ক্রাইসিস থাকে।
জি
সেক্ষেত্রে যারা আপনারা নিতান্তই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতা এবং এক্সপোর্টের চামড়ার জুতা যারা একদম কম দামে কিনতে যাচ্ছেন, তারা আসতে হবে রহমত শুজে। ভাই আপনারা জাস্ট ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। আবির তাহলে শুরু কর, একদম প্রাইসে শুরু কর, ধামাকা অফার দিয়ে দিবা, বলো।
মানে কত থেকে শুরু করবো? আমাদের হচ্ছে আপনারা আর কি তিনশো থেকে স্টার্ট করে আপনার সাতশো পঞ্চাশ টাকার ভিতরে লোফার পাবেন এবার।
হ্যাঁ সিরিয়াসলি ভাই, একটু দেখানো শুরু কর তো ভাই।
জি, সাতশো পঞ্চাশ টাকার লোফার যেগুলো আছে এগুলো একটু ভিডিওর মাঝখানে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
তো ফার্স্ট অফ অল আমরা সাতশো টাকা যে শুগুলো আছে, জি এক্সপোর্টের শুগুলো যেগুলো আছে, জি সাতশো টাকার ভিতরে দিব।
সাতশো টাকায় শু, এক্সপোর্টের শু। এই মিয়া কি বলো, এক্সপোর্টের অরিজিনাল তো এগুলা, সাতশো টাকা।
জি ভাই, এই যে দেখেন, জি জি ভাই এক্সপোর্ট, জি মাত্র সাতশো টাকা।
আচ্ছা দেখাও তো ভাই।
সাইজ এগুলো অ্যাভেলেবেল নাই, সে বিধায় আমরা দামগুলো কমাই দিচ্ছি।
ও সাইজ অ্যাভেলেবেল নাই।
দাম পড়বে হচ্ছে সাতশো টাকা। জি এখান থেকে আপনারা যেটাই নেবেন দেখেন, জি সাতশো টাকা।
আচ্ছা সাতশো। এই যে এটা তো সুন্দর লাগতেছে ভাই, এইটা মাত্র সাতশো টাকা এক্সপোর্টের শুজ,
এখান থেকে দেখেন এখানে আরো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, ফায়ার টেস্ট করে দেখাই দিব, সমস্যা নাই।
সাতশো টাকা। হ্যাঁ এগুলো কিন্তু ফায়ার, যে এই দেখেন, এই যে হ্যাঁ দেখেন দেখেন, ওকে ওকে, মানে ফ্যান চলতেছে তো গরমের মধ্যে তো ভিডিও করা যায় না, দেখেন কিছুই হয় নাই, জাস্ট এই যে আবার ঠিক হয়ে যাবে।
জি এগুলো পাবেন হচ্ছে মাত্র সাতশো টাকা করে। জি তারপর এখানে আরো কালেকশন আছে দেখেন, এখান থেকে আপনারা যেটা নেবেন দাম পড়বে সাতশো টাকা মাত্র।
ওকে তারপর হ্যাঁ সাতশো টাকা।
জি
ওকে এগুলো হচ্ছে সব এক্সপোর্টের ফর্মাল শু, মাত্র সাতশো টাকা।
জি ফর্মাল শু মাত্র সাতশো টাকা। তারপর হচ্ছে আমাদের লোকাল যেগুলো আছে দেখেন, এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র এক হাজার টাকা করে।
ঠিক আছে। হ্যাঁ এই লোকাল এইগুলা দু একটা দেখাও ভাই, দু একটা দেখাও।
জি এগুলো এক হাজার টাকা, এগুলো আমাদের নিজস্ব, অবশ্যই দেখাবো।
হ্যাঁ এই যে এটা ফায়ার করে দিন।
এই যে দেখেন ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র এক হাজার টাকা করে আমাদের কাছে, এক হাজার টাকা।
হ্যাঁ দেখেন এই হচ্ছে মাত্র এক হাজার টাকা।
জি তারপরে হ্যাঁ ফিতা ছাড়া এগুলোর ভিতরে ফিতা সহ দুইটাই আছে।
এগুলো হচ্ছে আপনার ফিতা ছাড়া, ফিতা সহ আছে।
এই যে এই কালেকশনগুলো দেখেন, এটা যেমন একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ এটা তো সুন্দর।
পাশাপাশি এগুলো প্রোডাক্টের দাম হচ্ছে এক হাজার টাকা করে পড়বে, সাইজ উনচল্লিশ থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
ওকে উনচল্লিশ থেকে ফোরটি ফোর মাত্র এক হাজার টাকা, থার্টি নাইন থেকে ফোরটি ফোর।
তো তারপরে জি জি থার্টি নাইন থেকে ফর্টি ফোর, জি মাত্র এক হাজার টাকা পাবেন।
ওকে
আর এগুলোতে এক বছরে কিন্তু ওয়ারেন্টি আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা এক বছরের ওয়ারেন্টি।
তারপরে এই কালেকশনগুলো দেখেন, এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রাইস এক হাজার টাকা করে পড়বে।
আচ্ছা চমৎকার। হ্যাঁ
তারপরে জি এই একটা কালেকশন দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা।
এগুলো এক হাজার করে পড়বে।
সোল পাবেন টিপিআর সোলের ভিতরে, সাইজ উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলো আপনারা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
এগুলো এক হাজার টাকা নিতে পারবে।
জি আপনারা আমাদের যে লোকাল শুগুলো আছে এগুলো আপনারা এক হাজার টাকা নিতে পারবেন।
এগুলো এই যে এইগুলো
জি এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগুলো এক হাজার টাকা নিতে পারবেন।
লোকাল শো।
জি তারপর হচ্ছে আপনার এই একটা কালেকশন দেখেন, এটা নতুন আসছে জিনিসটা, কালকে রাত্রে আসছে।
হ্যাঁ ও ভাই বের করো তো, জিনিসটা তো অস্থির লাগতেছে আমার কাছে, কালারটা জোস লাগে।
জি এই মালটা আপনারা পাবেন হচ্ছে, যে না এটা এক্সপোর্ট না, এটা লোকাল, কিন্তু ভালো কোয়ালিটির ভিতরে পাবেন।
এটা কি এক্সপোর্ট? ও আচ্ছা, মানে দেখতে এক্সপোর্ট লাইক এক্সপোর্ট লাগতেছে। এটা কত?
এটা পাবেন হচ্ছে অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
জি অনলি পনেরোশো টাকা পাবেন। একটা কালার আছে একটা ব্ল্যাক, বা সব কিছুর দাম কিন্তু আমরা ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
ওকে হ্যাঁ
তারপর হচ্ছে কিছু কিছু কাস্টমার এসে হচ্ছে কিছু বার্গেনিং করে, আমরা বলবো যে বার্গেনিং না করলেই বেটার।
হুম মানে যা হচ্ছে একদম কমাই দিচ্ছে প্রাইস না?
সবচেয়ে কম ভাই, এর থেকে কম মনে হয় না কেউ দিতে পারবে।
আচ্ছা
এগুলো প্রোডাক্ট আপনারা পাবেন পনেরোশো টাকা। তারপরে এই একটা দেখেন, এটা হচ্ছে এই যে সিনথেটিক সোলের ভিতরে পাবেন, সেলাই করা থাকবে কিন্তু ফুল ওভারঅল সেলাই করা থাকবে, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
এগুলো কত? পনেরোশো।
জি পনেরোশো টাকা।
আচ্ছা
তারপর এটার ভিতরে ব্ল্যাক আছে একটা, এটাও দেখেন পনেরোশো টাকা।
হ্যাঁ হুম পনেরোশো টাকা এটা।
জি তারপরে হচ্ছে আর কি,
আচ্ছা ভাই জুতো কিন্তু এগুলো আমার কাছে খুব ভালো লাগছে আবির, যাই বলো না কেন, এগুলো এগুলো তোমাদের বানানো না, কিন্তু এটার কিন্তু মানে কোয়ালিটি থেকে মানে সোল থেকে শুরু করে চামড়া কোয়ালিটি কিন্তু আমার এক্সপোর্ট এক্সপোর্ট ভাব আছে এটার মধ্যে একটা সুন্দর।
জি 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 জি
আচ্ছা এরপর কি দেখবো?
তারপর হচ্ছে ভাই ধামাকা অফারে কিছু দেখাবো, ঠিক আছে?
ধামাকা অফার। আচ্ছা কোনগুলা?
জি ধামাকা অফার, এই যে এগুলো আমরা কত করে বিক্রি করছি আপনি কিন্তু নিজেই দেখছেন, ঠিক আছে?
এগুলো তো হ্যাঁ সতেরোশো আঠারোশো।
আমরা আঠারোশো উনিশশো দু হাজার টাকাও সেল করছি, কিন্তু এখন দিব হচ্ছে মাত্র এগুলো এক হাজার টাকা করে।
হ্যাঁ এগুলা কি বলো?
জি আপনারা এই লাইনটা থেকে যেটাই নেবেন, এই লাইনটা থেকে যেটাই নেবেন, এই অফারটা কিন্তু শুধু ঈদ পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি জাস্ট এখানটা দেখাই দেই, এটা মাত্র এক হাজার, এত সুন্দর leather, Original leather.
ঈদের পরে হচ্ছে এই অফারটা আপনার কার্যকর হবে না। জি এক হাজার টাকা leather, hundred percent leather.
এই দেখেন, এই যে এই যে দেখেন এইটা কিন্তু
দু একটা প্রোডাক্ট আপনার দেখাই না হলে বুঝবে না। জি এই যে দেখেন এই সিনথেটিক সোলের ভিতরে এই প্রোডাক্টটা দেখেন, এটাও কিন্তু মাত্র এক হাজার টাকা পাবেন আপনারা।
হ্যাঁ এক হাজার টাকা, চমৎকার।
জি, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে মাত্র এক হাজার টাকা পাচ্ছেন।
এইটা হচ্ছে এক হাজার। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
জি,
আমি জাস্ট একটা এই যে হ্যাঁ এটা এই সোল দিয়ে তুমি এক হাজার টাকা দিচ্ছ আবির, মানে এইটা কিন্তু আসলে অবিশ্বাস্য।
এই যে দেখেন এক হাজার টাকার প্রোডাক্ট। জি, এক হাজার টাকা, এটা অফার ভাই, এটা অফার। এই এটা দেখেন, এটা কিন্তু সবাই চিনে, ঠিক আছে?
মানে এই সোল দিয়ে, মানে এই সোল দিয়ে তো মোটামুটি একদম অ্যাটলিস্ট পনেরোশো টাকা রাখে, মানে সর্বনিম্ন।
জি, এক হাজার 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 এক হাজার, এই যে দেখেন এক হাজার এক হাজার।
আচ্ছা যাক, এর সাইজ আছে আবার?
সাইজ অ্যাভেলেবেল আছে, কিছু কিছু সাইজ আছে, কিছু কিছু সাইজ দেয়।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এক হাজার।
এই সোল দিয়ে এই জুতো এক হাজার, ভাই আসলে অবিশ্বাস্য, মানে অবিশ্বাস্য অবিশ্বাস্য।
জি, এই সোল দিয়ে দেখেন, এই যে এটাও এক হাজার টাকা পাবেন আপনারা,
ঠিক আছে, এটা এক হাজার, জোস লাগতেছে ভাই।
এক হাজার। জি, তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই রানিং ছিল।
আচ্ছা বুঝলাম না আমি, এই সোলের জুতা কিন্তু কেউ এক হাজার সেল করে না, আমি জাস্ট যেটা।
কেউ করবে না তো ভাই, কারণ আমরা কিনি কমে বিক্রি করি কমে, বুঝতে পারছেন?
আচ্ছা
এক হাজার টাকা সম্পূর্ণ লেদার, লেদারের উপরে এমব্রয়ডারি করা হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এমব্রয়ডারি করা, ঠিক আছে, এক হাজার টাকা।
জি, এখানে আরো কালেকশন আছে, এই দেখেন এক হাজার টাকার কালেকশন।
এটা এক হাজার টাকা
জি, এক হাজার টাকার কালেকশন। এই এই অফারটা শুধু ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত।
জি, ঈদ পর্যন্ত, কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এই যে বিনাই করা টার্সেলগুলো দেখেন, এগুলো পাবেন আপনারা এক হাজার টাকা করে মাত্র।
হ্যাঁ ব্রেডিং, ব্রেড করা, হ্যাঁ এইগুলো কি এক হাজার?
জি জি, এক হাজার টাকা পাবেন।
ভালো লাগছে, চমৎকার লাগতেছে। ওকে, তারপর ভাই
তারপরে হচ্ছে আরও কিছু দেখেন বিনাই করার ভিতরে কালেকশন আছে আমাদের, যে এগুলো আপনারা এক হাজার টাকা নিতে পারবেন।
ব্রেড করা, হ্যাঁ দেখো তো, দাও তো, দাও তো, বের করো, বের করো, হ্যাঁ বের করো, দেখাই।
ফায়ার টেস্ট করে দেখাই দিই, দেখেন
আচ্ছা ফায়ার টেস্ট করো, ফ্যান চলতেছে তো আসলে ফায়ারটা ঠিক মতো ইয়ে হচ্ছে না, তারপরেও একদম জায়গা মতো দিচ্ছ তুমি, চমৎকার।
মাত্র এক হাজার টাকা করে পড়বে এগুলো।
মানে গরম হবে, লেদারে কিছু হবে না।
জি জি, শুধু লেদার সোলের ভিতরে যেগুলো আছে, যেমন এই যে প্রোডাক্টগুলো দেখেন লেদার সোলের ভিতরে, এগুলোর প্রাইসগুলো একটু বেশি।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে মানে সোলো লেদার, মহিষের লেদার, এটা হচ্ছে আপনার গরুর লেদার,
জি জি, এগুলো সোলো লেদার, এগুলো প্রাইস একটু বেশি। জি, এটা দাম পড়বে হচ্ছে আপনার আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা। ঠিক আছে,
জি, আঠারোশো টাকা। এগুলো দুই হাজার টাকা ছিল, আমরা আঠারোশো টাকা দিচ্ছি এখন।
ঠিক আছে।
তারপর হচ্ছে এগুলোতে কালার অ্যাভেলেবেল আছে দেখেন লেদার সোলের ভিতরে মাত্র আঠারোশো টাকা।
ও ওরে ভাই, এইটা জোস লাগতেছে, জোস।
জি, তারপরে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে দেখেন।
এটা এক হাজার?
জি, না না, এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা লেদার সোল, এটা লেদার সোল, যেগুলো লেদার সোল থাকবে এগুলো হচ্ছে আঠারোশো টাকা।
ও এটা হ্যাঁ, এটা হচ্ছে লেদার সোল। হ্যাঁ
এগুলো দুই হাজার টাকা ছিল, এখন আঠারোশো টাকা দিচ্ছি।
ও
এক হাজার টাকারগুলো ছিল হচ্ছে আপনার এগুলা।
এইগুলা
জি, এক হাজার এক হাজার এক হাজার, মানে এলএনডি থেকে জেনে নেবেন এক হাজার টাকা করে প্রাইস।
ঠিক আছে।
কিছু লেডিস বুট দেখাবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ দেখো।
সেগুলো হচ্ছে আমাদের আর কি আপনার কোরবানি ঈদ বলেন, সামনে শীত বলেন, দুইটাই।
আচ্ছা
এগুলো হচ্ছে আমরা নর্মালি বাইশ থেকে তেইশশো টাকা সেল করি, কিন্তু ভিডিওর কারণে দিব হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে।
আচ্ছা, এটা কি অরিজিনাল এক্সপোর্টের?
জি, কি বলেন ভাই, কিভাবে বোঝাবো আপনাকে?
আচ্ছা, এটা অরিজিনাল এক্সপোর্টের জুতা দিচ্ছে ওরা মাত্র কত? পনেরোশো টাকা।
এই যে দেখেন
ওরে বাপরে,
লেখাই থাকবে এখানে মেড ইন বাংলাদেশ, ঠিক আছে?
ঠিক আছে, চমৎকার। এই এই জুতা ভাই, কি জুতা, এটা মাত্র পনেরোশো, চমৎকার।
জি, পনেরোশো টাকা। জি, মাত্র পনেরোশো টাকা পাবেন আপনার এই জুতাটা।
হ্যাঁ হুম,
এগুলোর ভিতরে আরও কালেকশন আছে দেখেন, এই এই জুতাটা দেখেন, এই জুতাটা পাবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকা। ফায়ার টেস্ট করে দেখাই দিবে একটু,
আচ্ছা, ফায়ার টেস্ট তো কোনো কথাই নাই।
ঠিক আছে? মাত্র পনেরোশো টাকা।
এরপর
এই একটা লোফার দেখেন, এটা পাবেন হচ্ছে আপনারা মাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে?
এটা পনেরোশো টাকা পাবে।
জি, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
এটা জাপানিজ, এটা বায়ারের প্রোডাক্ট, অস্থির লাগে আমার কাছে।
জি,
হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে এই এই কালারটা দেখেন, অলিভস কালারের ভিতরে যারা বুট চাই লেডিস টাইপের, এটা মাত্র পনেরোশো টাকা পাবেন আপনারা।
হ্যাঁ, এটা কত?
সাইজটা পাবেন হচ্ছে কত, থার্টি সেভেন আছে এটা, হ্যাঁ জি থার্টি সেভেন আছে, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা পড়বে অনলি।
যারা একটু উঁচা চায় এটা কিন্তু তাদের জন্য। কত?
জি, আপনারা এখান থেকে যেই বুটটাই নেবেন, এই যে দেখেন চেলসিটা দেখেন, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো, ঠিক আছে। এক্সপোর্টে কিন্তু এগুলা। ওরে ভাই অস্থির লাগতেছে এটা। হ্যাঁ মাত্র পনেরোশো টাকা এই জুতা, মানে এটা অবিশ্বাস্য।
জি,
ঠিক আছে, তারপর
তারপর হচ্ছে এই কালেকশনগুলো দেখেন, এটা পাবেন মাত্র পনেরোশো টাকায়।
এটাও পনেরোশো, ঠিক আছে।
জি, তারপরে এখানে আরও অনেক কালেকশন আছে, সবগুলো দেখাইতে পারতেছি না।
হ্যাঁ
এগুলো আপনার অফার প্রাইসে পনেরোশো টাকা নিতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্ট ফুল হচ্ছে আপনার সেলাই, ফুল হচ্ছে আপনার ডিজাইন করা থাকবে চেন দিয়ে।
যা আছে এখানে। হ্যাঁ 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 সামনে সামনে চেন।
তারপর হচ্ছে এখানে এক্সপোর্টের যে এক্সপোর্ট কীভাবে বুঝবেন, এখানে লেখা থাকবে হচ্ছে মেড ইন বাংলাদেশ, ঠিক আছে।
হ্যাঁ এই তবে হ্যাঁ
তো আর এটার ভিতরে সাদা কালারটা প্রোডাক্ট হবে, এটা পাবেন হচ্ছে আপনার মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ পনেরোশো, ঠিক আছে।
জি,
ভাই সাতশো পঞ্চাশ তুমি লোফার দিয়ে দিচ্ছ?
সাতশো পঞ্চাশ টাকায় লোফার ভাই, এর থেকে কম আর কেউ দিতে পারবে না আমার মনে হয়, ঠিক আছে।
আচ্ছা দেখি তো কালেকশনগুলো কেমন।
জি, এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের আটশো টাকা ছিল, তো এগুলো এখন ঈদের কারণে আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ, তুমি না বলো সাতশো।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, না সাতশো পঞ্চাশ টাকা মিস্টেক হয়েছে হয়তো বা, সাতশো পঞ্চাশ টাকা আপনার এগুলো জুতো নিতে পারবেন।
ওকে আচ্ছা
দেখেন এগুলোর ভিতরে ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো ফায়ার টেস্ট হবে ভাই,
সবগুলো তো ফায়ার টেস্ট, ভিতরে সহ ফায়ার টেস্ট হবে, ঠিক আছে।
ভিতরে সহ। ওকে ডান ডান ডান।
এটা পাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ,
জি, তারপরে এই যে দেখেন বারবারের ভিতরে ডিজাইন পাবেন আপনারা, অনেকগুলো ডিজাইন পাবেন একসাথে।
হ্যাঁ
এই যে দেখেন, এগুলো পাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। জি, সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এগুলা।
সাতশো পঞ্চাশ করে। হ্যাঁ
তারপর আরো কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন এই যে সাতশো পঞ্চাশ টাকার কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ এটাও সাতশো পঞ্চাশ টাকা,
জি, সাতশো পঞ্চাশ টাকার কালেকশন। তারপরে এই দেখেন সাতশো পঞ্চাশ টাকার কালেকশন, উপাদানে যা আছে সাতশো পঞ্চাশ।
মানে উপরে লাইনে যা আছে সব সাতশো পঞ্চাশ।
এই যে সাতশো পঞ্চাশ টাকার কালেকশন, স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমাদের কাছ থেকে সবগুলো কালেকশন আপনারা নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর নিচের এইগুলো এগুলো কত পড়বে ভাই?
এই যে জিএম লেদারের প্রোডাক্ট কিছু আসছে, বুঝতে পারছেন আমাদের।
হ্যাঁ
এই যে দেখেন এই জিএম লেদারের যে লোফারগুলো, এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র তেরোশো টাকা করে।
হ্যাঁ এগুলো তেরোশো করে।
জি, মাত্র তেরোশো টাকা করে পাবেন জিএম লেদারের।
মানে এটা এটা কি সোলের জন্য প্রাইস বাড়ছে?
না না, এটা হচ্ছে জিএম লেদার ভাই, তার জন্য প্রাইস বাড়ছে।
আচ্ছা লেদারটা সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরে লেখা থাকবে জিএম লেদারের ভিতরে, এগুলো সোলের জন্য প্রাইস বাড়ছে।
আচ্ছা এবং সোলটাও কিন্তু জোস।
জি, এগুলো দাম পড়বে হচ্ছে আপনার মাত্র তেরোশো টাকা করে, ঠিক আছে।
তেরোশো করে।
তারপরে এই কালেকশনগুলো দেখেন, এই যে এটা জিএম লেদার, এটা এখানে থাক, এটা তেরোশো টাকা।
হ্যাঁ
আর এই যে জিএম লেদার বাদে আপনারা যেগুলো নেবেন, আমাদের যেগুলো ছিল টুপাকর স্টাইলের, ঠিক আছে, এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র নয়শো টাকায়।
হ্যাঁ নয়শো টাকা,
জি, এগুলো আমাদের গত গত ভিডিওতে প্রাইস ছিল এক হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র নয়শো টাকায়। এগুলোর ভিতরে ফায়ার টেস্ট করে দেখায় দিই।
চমৎকার।
দেখেন অনেকে বলবে যে কি ভাই নয়শো টাকায় কি আপনারা লেদার দিচ্ছেন কি না, আমরা বলবো যে কি ভাই ফায়ার টেস্ট আপনি নিজে করে নিতে পারবেন শপে এসে।
হুম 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 মানে অল লেদার, লেদার ছাড়া কোনো ইয়া নাই, প্রোডাক্ট নাই।
দাম পড়বে হচ্ছে অনলি নয়শো টাকা, ঠিক আছে। জি, তারপরে এখানে দেখেন আরো কালেকশন আছে, এগুলো পাবেন হচ্ছে আপনার মাত্র নয়শো টাকায়।
এগুলো এগুলো কি নয়শো?
জি, তারপরে এই কালেকশনগুলো দেখেন, এই যে এই পাশে যেগুলো আছে এগুলো আপনার মাত্র নয়শো টাকা নিতে পারবেন, যে জিএম লেদার বাদে।
আচ্ছা আচ্ছা হুম এগুলো নয়শো।
জি, এই জিএম লেদারের যে প্রোডাক্টগুলো আছে এগুলো পাবেন আপনার মাত্র তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা জিএম লেদার হচ্ছে তেরোশো, যেখানে লেখা থাকবে জিএম লেদার।
জি জি, নয়শো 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 নয়শো, জি নয়শো।
আর তাছাড়া এই যে এটা নয়শো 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 নয়শো, এখানে যা আছে সবই নয়শো। চমৎকার।
তারপরে এই টার্সেলগুলো দেখেন ভাই, এগুলো কিন্তু আমরা একদম ওভার প্রাইসে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ ট্যাসেলগুলো ব্রেডের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনারা যেটা নেবেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার, ঠিক আছে।
জি, মাত্র এক হাজার টাকা করে পড়বে প্রাইস। এগুলো দেখেন, এইগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা করে।
এগুলো এক হাজার করে।
জি, মাত্র এক হাজার টাকা পাবেন আপনারা এগুলো এক হাজার।
আচ্ছা আচ্ছা এক হাজার করে, ঠিক আছে, চমৎকার।
তারপরে যে আমাদের যে এই শুগুলো আছে এগুলো আপনারা এক হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ এই যে ফর্মাল শু, এই যে এগুলো কি দুই হাজার?
জি, এক হাজার টাকা নিতে পারবেন। জি, এগুলো আপনার যেটা নেবেন প্যাটার্ন লেদারের ভিতরে প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
এই সোল দিয়ে এই জুতা এক্সপোর্টের দুই হাজার টাকা।
তারপরে এই জুতাটা দেখেন, এই জুতাটা পাবেন হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
এটাও হচ্ছে তোমার দুই হাজার টাকা, চমৎকার সোল।
জি, দুই হাজার টাকায়।
এবং এই যারা আসবে তারা বুঝতে পারবে এগুলো কেমন জুতা।
তারপরে আরও কিছু কালেকশন আছে আমাদের এখানে, যে কালেকশনগুলো আছে এগুলো পাবেন মাত্র আঠারোশো টাকায়।
এইগুলো হচ্ছে আঠারোশো করে।
জি, মাত্র আঠারোশো টাকায় পাবেন এগুলো।
এটাও এক্সপোর্টের।
জি, export, hundred percent export, hundred percent এক্সপোর্ট.
export হলে বলে দিও, হ্যাঁ যেটা এক্সপোর্ট এটা বলে দিও।
ভাই আমাদের এখানে এক্সপোর্ট ছাড়া কোনো কিছু সেল করি না শুয়ের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে হচ্ছে এই ক্যাজুয়ালগুলো দেখেন, এগুলো আমরা গত ভিডিওতে পঁচিশশো টাকা বাইশশো টাকা সেল করছি, কিন্তু এখন দিব মাত্র দুই হাজার টাকায়, ঠিক আছে।
হুম, এগুলো দুই হাজার।
জি, এগুলোর ভিতরে বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
অনেকে হচ্ছে এই সোলটার ভিতরে চায়, দেখেন উঁচের ভিতরে সোল চায়, তাদের জন্য এগুলো কালেকশন মূলত আনা।
হ্যাঁ, আচ্ছা, একদমই লাইট ওয়েট।
একদম লাইট ওয়েটের ভিতরে পাবেন, প্রাইস পড়বে হচ্ছে অনলি দুই হাজার টাকা করে, ঠিক আছে।
তুমি এটা বললে আঠারোশো, দুই হাজার।
না না দুই হাজার টাকা, আমরা গত ভিডিওতে বাইশশো টাকা সেল করছি, এই ভিডিওতে দিব মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
ও আজকে দুই, আচ্ছা আচ্ছা।
এগুলো তারও কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর এই উপরে এগুলো ভাই ফিতা দিয়ে, ফিতা দিয়ে দুই হাজার, মানে সেম জিনিসই জাস্ট ফিতা আর ফিতা ছাড়া।
এগুলো পাবেন দুই হাজার টাকা, দুই হাজার। এখান থেকে যেটা নেবেন জি দুই হাজার টাকা পাবেন। আর এগুলো যেগুলো আছে দেখেন, এগুলো একটু কম দামের ভিতরে চারটা প্রোডাক্ট পাবেন হচ্ছে আপনারা মাত্র বারোশো টাকায়।
এগুলো বারোশো, লোকাল এগুলো ভাই।
জি, বারোশো টাকায়। জি, এগুলো লোকাল বারোশো টাকায়, যে এই দুটো পাবেন লোকাল বারোশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই লাইন থেকে আপনারা যেটা নেবেন প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, এগুলো লোকাল।
ওকে। ওই উপরে এগুলা, উপরে তো ভালো।
জি লোকাল, এগুলো লোকাল।
হ্যাঁ হ্যাঁ
জি জি লোকাল। তারপর হচ্ছে ডক্টর সোলের লোফার ভাই, ঠিক আছে, এগুলো সবাই চায়, ঠিক আছে, কিন্তু কেউ দিতে পারে না, বুঝতে পারছেন।
হ্যাঁ, ও
সোলটা দেখেন কত সুন্দর করে কাটিং করা আছে।
সুন্দর। হ্যাঁ,
এগুলো প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দোশো টাকা করে, ঠিক আছে।
ফায়ার টেস্ট দেখেন
এগুলো নর্মাল লোফারের থেকে আমাদের এগুলো লোফার একটু বেটার কোয়ালিটি।
চোদ্দোশো।
জি, মাত্র চোদ্দোশো টাকা পড়বে। এগুলোর ডিজাইন দেখেন, জি ডক্টর সোল দেওয়া থাকবে, এগুলোর ভিতরে ডক্টর সোল দেওয়া থাকবে, আর ডক্টর সোল সহ হচ্ছে আপনার লেদার।
সোল, এটা সোলের ভিতরে আবার ডক্টর সোল দেওয়া আছে, এটাও লেদার।
জি, প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দোশো টাকা করে, ঠিক আছে।
ও চোদ্দোশো করে।
হ্যাঁ, যাদের যারা লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ
দেখেন ডিজাইনের অভাব নেই, ঠিক আছে, মাত্র হচ্ছে চোদ্দোশো টাকা।
হ্যাঁ, এটা ঠিক আছে, চমৎকার,
তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলো আমাদের গত ভিডিওতে ছিল হচ্ছে আপনার দুই হাজার টাকা করে ছিল, এই ভিডিওতে দিব মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো করে, ঠিক আছে।
জি,
আর এই পাশে স্যান্ডেল ভাই,
এই পাশে স্যান্ডেল ভাই দেখেন, এগুলা কিন্তু খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে।
হুম,
এগুলো আপনার এগুলো আপনার সবার কাছে নাই, আর সবাই দিতে পারবেন এতগুলো ডিজাইন, আমাদের কাছে যত ডিজাইনগুলো আছে এই ডিজাইনের প্রোডাক্টগুলো আপনার নিতে পারবেন মাত্র নশো টাকা করে, ঠিক আছে।
এটা নয়শো টাকা।
জি, এগুলো আমরা বারোশো তেরোশো পনেরোশো টাকাও সেল করছি, কিন্তু এখন দিব হচ্ছে মাত্র নয়শো টাকায়।
আর লাইট ওয়েট আর খুবই নরম, নয়শো, ঠিক আছে,
জি, এটা হচ্ছে গরমের অফার, ঠিক আছে, গরমের অফার মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, ঠিক আছে,
তারপরে এই প্রোডাক্টগুলো দেখেন, এটা পাবেন হচ্ছে আপনার মাত্র নয়শো টাকা। এটা কিন্তু খুবই সফট, ঠিক আছে।
নয়শো টাকা। হ্যাঁ, একদমই সফট।
যদি কেউ বলে এগুলো অনেক হার্ড জুতা, তাহলে তাকে ফ্রি দিব, ঠিক আছে।
হুম, না এটা কিন্তু অনেক সফট।
খুবই সফট এবং লাইট ওয়েট। জি
না হার্ড জুতা বলে তাহলে ফ্রি দিব, তাহলে তো সবাই বলবে হার্ড, এখন প্রুফ করতে হবে।
না না ভাই, এখন যদি জি ওইটাই। এই যে দেখেন, এগুলো পাবেন মাত্র নয়শো টাকায়, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, নয়শো টাকা। হ্যাঁ
জি, তারপরে হচ্ছে এখানে আরও কিছু কালেকশন আছে দেখেন, যেমন এই একটা প্রোডাক্ট, এটা নতুন ডিজাইন আসছে, এটার ভিতরে কালার আছে, কালো আছে, মাস্টার আছে, তিন চারটা কালার পাবেন অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাইজ সাইজ পাবেন উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
আর স্যান্ডেল দেখানোর কিছু নাই, আপনারা জাস্ট শুনে রাখেন, এগুলো নয়শো, আর উপরে
না না, এগুলো হচ্ছে নশো টাকা জাস্ট। এগুলো দিবেন যারা, এগুলো হচ্ছে এগারোশো টাকা করে পড়বে।
এগারোশো করে।
এগুলো আমাদের গত ভিডিওতে তেরোশো চোদ্দোশো টাকা সেল করছি, এখন হচ্ছে এগারোশো টাকা।
তবে এগুলো কিন্তু ওর পরে অনেক মজা, অনেক মজা।
এগুলো অনেক অনেক কমফোর্টেবল। আমি একটু জুতা পায়ে পরে দেখাই তাহলে বুঝতে পারবে।
ঠিক আছে। এগুলো দেখেন, এগুলো দেখতেও সুন্দর, জাস্ট আপনি যে কোনো জিনিসের সাথে পরতে পারবেন, পায়জামা পায়জামা যে কোনো জিনিসের সাথে।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তারপরে এইগুলো কালেকশন দেখেন, এগুলো পাবেন মাত্র এগারোশো টাকায়। আর এগুলো হচ্ছে আপনার মাত্র এক হাজার টাকায় দিয়ে দিব, যান।
সাইকেল শো এক হাজার।
জি, এক হাজার টাকা দিয়ে দিব। ইকো যেগুলো নেবেন এগুলো আপনারা এক হাজার টাকা নিতে পারবেন আমাদের থেকে।
ঠিক আছে ঠিক আছে।
এগুলো দেখেন, এগুলো প্রোডাক্ট কিন্তু খুবই জোস, ঠিক আছে। এগুলো প্রোডাক্ট দেখেন, এগুলো হচ্ছে লেদারের ভিতরে নরম থাকবে, প্লাস হচ্ছে ফুললি লেদার।
আর এগুলো কিন্তু অনেক নরম, এখানে কিন্তু অনেক নরম। হ্যাঁ এগুলো কত করে?
যারা ফুললি লেদার চান তাদের জন্য এগুলো প্রোডাক্ট মূলত। এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র
আর এত পাতলা?
জি এক হাজার টাকা পাবেন এগুলো।
এক হাজার, অনেক পাতলা।
জি, এগুলো এক হাজার টাকা পাবেন। আর এগুলোর ভিতরে ডিজাইন অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, আপনারা এখান থেকে যেটা নেবেন এক হাজার টাকা পড়বে।
ঠিক আছে। আর এই পাশে কি?
তারপরে সাচ্ছি ভাই, দেখেন অনেকে প্রিমিয়াম সাচ্ছি চায়, যারা প্রিমিয়াম চাচ্ছি চান তাদের জন্য মূলত এগুলো প্রোডাক্ট আমাদের আনা।
হ্যাঁ
তো এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়ামের ভিতরে, এগুলোর ভিতরে ডক্টর সোল দেওয়া থাকবে।
হ্যাঁ ডক্টর সোল।
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার চোদ্দোশো টাকা করে, যেটা লোফারের প্রাইস ছিল এক্সপোর্টের, ভালো কোয়ালিটির।
আচ্ছা হ্যাঁ
এটা দেখেন, এটা পাবেন হচ্ছে মাত্র চোদ্দোশো টাকায়।
এটা চোদ্দোশো, ডক্টর সোল দেওয়া থাকবে।
ভিতরে ডক্টর সোল দেওয়া থাকবে, ডিজাইন থাকবে অ্যাভেলেবেল, চার পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আর এই যে লোকালগুলো যেগুলো আছে, এগুলো আমাদের এক হাজার টাকা ছিল, ঠিক আছে, এখন দিব মাত্র নয়শো টাকায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখেন এই সাতশি একই যাচ্ছে, এখানে নয়শো টাকা, এখানে চোদ্দোশো টাকা।
জি, এগুলো মাত্র নয়শো টাকায়। এই যে দেখেন, এখানে চোদ্দোশো টাকা, কোয়ালিটি ডিফারেন্স আছে, যারা শপে আসবেন দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র নয়শো টাকা, ঠিক আছে, ফুললি লেদার থাকবে। আর ফায়ার টেস্ট করে দেখাই দিব, সমস্যা নেই।
নয়শো টাকাটা ফায়ার টেস্ট করে দিবা।
নয়শো টাকার না ভাই, যদি আমার থেকে কেউ একশো টাকার প্রোডাক্ট নেয় তাও ফায়ার টেস্ট করে দেখাই দিব, সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে।
আর আমি একটা কথা সবসময় বলি, যাদের যাদের আর কি আমাদের শপে আসার ইচ্ছা, তারা আগে মার্কেট ঘুরবেন, তারপর আমাদের শপে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ ভালো জিনিস নিতে হলে ঘুরতে হয়, বুঝতে হয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি রাইট।
তারপর হচ্ছে আমরা এই যে নয়শো টাকার প্রোডাক্টগুলো আরও কিছু দেখাবো, এগুলো আপনারা যারা নেবেন এগুলো মাত্র নয়শো টাকা করে পড়বে।
হ্যাঁ
এই হাফশু ভাই, ঠিক আছে, অনেক হচ্ছে ডক্টর সোলের হাফশুগুলো চাই, ঠিক আছে, যারা চান আর কি তাদের জন্য এগুলো আনা। ফুল সিলি করা থাকবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা করে। জি, মাত্র পনেরোশো টাকা করে পড়বে প্রাইস।
হাফশো ডক্টর সোলের।
এগুলো ডিজাইন আছে, সোলের ডিজাইন আছে, কালার আছে অ্যাভেলেবেল, চার পাঁচটা ডিজাইন, চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন, এগুলো মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো,
আর লোকাল যেগুলো আছে এগুলো পাবেন এক হাজার টাকায়। এই যে এগুলো কিন্তু এক্সপোর্টে ছিল, ঠিক আছে, এগুলো আপনার এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এখন।
এক হাজার। আচ্ছা আচ্ছা এক হাজার।
এখান থেকে যেটা নেবেন এক হাজার টাকা, উপর লাইন থেকে যেটা নেবেন এক হাজার টাকা।
ওকে
আর হচ্ছে অফারে সাতশো টাকা কিছু জুতো দেখাবো, সাতশো, এটা নেবেন সাতশো টাকা।
হ্যাঁ এগুলো সাতশো ভাই।
জি জি, সাতশো টাকা ভাই, সাতশো টাকা কালেকশন আরও আছে, এই যে দেখাই আমি আপনাকে।
এই আবির আমি বলি শোনো, তুমি যে প্রাইস দিচ্ছ, এই যে তুমি যে প্রাইস দিচ্ছ এগুলো দিতে পারবো তো আবার?
এই যে দেখেন সাতশো টাকার প্রোডাক্ট আরও আছে, এই যে এখান থেকে যেটা নেবেন সাতশো টাকা, এখান থেকে যেটা নেবেন সাতশো।
সব সাতশো।
জি, এখানে আরও কিছু আছে দেখেন, এখান থেকে আপনারা যেটা নেবেন সাতশো টাকা করে পড়বে।
ঠিক আছে।
তারপরে যে উপরে স্যান্ডেল, এগুলো কিন্তু আমরা সাতশো আটশো টাকা সেল করছি, এখন পাবেন হচ্ছে মাত্র ছশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ছয়শো।
জি, এখান থেকে যেটা নেবেন ছশো টাকা। তারপর হচ্ছে ভাই আমাদের এগুলো সাতশো টাকা ছিল স্যান্ডেলগুলা, এগুলো আমরা আপাতত ছশো টাকা করে দিচ্ছি।
হ্যাঁ ছয়শো।
জি, ছয়শো টাকা করে দিলাম, মাত্র ছশো টাকা আপনারা এগুলো নিতে পারবেন।
ঠিক আছে।
আর আমাদের যে তিনশো টাকার প্রোডাক্টগুলো ছিল দেখেন, এখানে কিছু অল্প কিছু প্রোডাক্ট আছে তিনশো টাকার ভিতরে, এগুলো আপনারা মাত্র আড়াইশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ এখন আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, জি আড়াইশো টাকা, জি ফুলি লেদারের ভিতরে পাবেন মাত্র আড়াইশো টাকা।
এগুলো কি ফুল লেদার? ফুল লেদার আড়াইশো টাকা।
আর এগুলো প্রোডাক্ট দেখেন, এগুলো পাবেন ছশো টাকার ভিতরে, ঠিক আছে।
ছয়শো।
এগুলো ডিজাইনগুলো দেখেন ভাই খুবই সুন্দর, ঠিক আছে, পায়ে পরবেন যে কোনো জিনিসের সাথে ভালো লাগবে, ঠিক আছে। দাম পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা করে।
পনেরোশো টাকায় তুমি বুট দিবা?
জি জি, আপনাদের এইখান থেকে আপনারা যেই বুটটাই নেবেন প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা, পনেরোশো, তারপর হচ্ছে এই যে পনেরোশো, ঠিক আছে, জি মাত্র পনেরোশো টাকা, এটা অফার প্রাইস পনেরোশো, মাত্র পনেরোশো টাকা, জি পনেরোশো টাকা।
হ্যাঁ দেখাও তো। দেখাও, কাছে নিয়ে আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বুট পনেরোশো টাকা। ওকে, এটা কত? ঠিক আছে,
তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট দেখেন, এটা পাবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকায়, জি মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ পনেরোশো টাকায়। আচ্ছা, এই যে অলিভ কালার, এটা পনেরোশো টাকা দিবা আবির, বুঝো এটা কিন্তু কালেকশন আছে, এটা কালেকশন আছে তোমার কাছে?
তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট দেখেন, এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়, জি মাত্র পনেরোশো টাকায়। জি জি ভাই এই যে দেখেন, এই যে পনেরোশো, জি পনেরোশো, জি যেটা নেবেন পনেরোশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা পাবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
হুম
সোলটা দেখছেন, ক্রেপের ভিতরে সোলটা পাবেন, সাইজ থাকবে উনচল্লিশ থেকে শুরু করে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল থাকবে।
হুম ছোটো জোস,
চেনে থাকবে হচ্ছে ওয়াই কেকের চেন, অনেক স্মুথ থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা, জি।
অনলি পনেরোশো টাকায় বুট। ঠিক আছে, এখানে আরো আছে, ব্ল্যাক কালার আছে।
তারপর হচ্ছে এখানে, এখান থেকে দেখান ভাই, এখান থেকে দেখাইলে বুঝতে পারবে আপনারা। এখান থেকে দেখেন যেইটা নেবেন মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে,
এখানে ফিতালা কিছু বুট আছে দেখেন, এই যে পনেরোশো টাকা, জি পনেরোশো টাকা, জি পনেরোশো টাকা,
এগুলো কত? এই মিয়া, আবার তুমি কাস্টমারকে আসলে ফিরাই দিও না কিন্তু ভাই, কি বলো?
না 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 পনেরোশো টাকা ভাই, কি বলেন, এগুলো পনেরোশো টাকা, জি পনেরোশো, জি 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 পনেরোশো টাকা ভাই।
এই মিয়া, এটা তুমি পনেরোশো টাকা দিচ্ছ? ভাই রে ভাই, আমি বুঝতেছি না কেমনে কি।
এই যে দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন পনেরোশো টাকা, ঠিক আছে।
মানে তোমার কাছে বুট আছে, সবই আছে।
জি জি ভাই কালেকশন আছে, কালেকশন আছে, তার জন্য এগুলো হচ্ছে ক্লিয়ার সেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে। এটা কি তুমি পনেরোশো?
জি জি পনেরোশো টাকা। আপনারা এইখান থেকে শুধু এইটা এইটা না, এটা জাস্ট আঠারোশো টাকা, জি এটা আঠারোশো টাকা, এটা এক্সপোর্টের মধ্যে এটা আঠারোশো টাকা, এটা আমরা পঁচিশশো টাকা সেল করছি, এখন দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা ভাই, এইটা কি? এটা আঠারোশো, তাও তো অনেক মানে কমই আছে।
এটার ভিতরে কালার আছে আরো তিনটা দেখেন, এটা আঠারোশো টাকা পাবেন, জি আঠারোশো টাকা পাবেন।
ঠিক আছে, এটা এটা জোস, এটা মানে বুট।
শুধু এই প্রোডাক্টগুলো বাদে আপনারা যেটা নেবেন এখান থেকে মাত্র পনেরোশো টাকা করে পড়বে।
হুম ঠিক আছে,
যেমন এই যে ব্লু কালার একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা পাবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকা, জি সোলটা দেখেন, যারা চিনবে তারাই কিনবে, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, যারা এখানে আসতে চান, আমি অ্যাড্রেস শুনেছি ভাই, এক অ্যাড্রেসে বলে দাও।
এই যে তারপরে জানেন ভাই আরো কিছু কালেকশন আছে পনেরোশো টাকার, জি এই যে পনেরোশো টাকা, ঠিক আছে, এখান থেকে যেটা নেবেন পনেরোশো টাকা।
আচ্ছা তো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকে পাঞ্জাবির সাথে পড়বে, ঠিক আছে ভাই, গাফফা চায়, ঠিক আছে, তাদের জন্য এগুলো প্রোডাক্ট মূলত আমাদের আনা। এখান থেকে দেখেন এখানে আরো কিছু ডিজাইন আছে, এই যে মাত্র এগুলো পাবেন হচ্ছে আপনার মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে, জি এগুলো পাবেন মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার করে।
এগুলো পাঞ্জাবির সাথে পড়তে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, দাম পড়বে অনলি এক হাজার টাকা করে। তারপর হচ্ছে আমাদের কিছু পাঞ্জাবির কালেকশন আছে আরও দেখেন এগুলো প্রোডাক্ট, জি এটা কিন্তু ভাই জামাই জুতা, ঠিক আছে, এটা পাবেন হচ্ছে আপনারা মাত্র পনেরোশো টাকা, জি আর এগুলো পাবেন এক হাজার টাকা করে, জি।
আচ্ছা, এটা তো ভাই পুরোই আনকমন। হ্যাঁ, পনেরোশো, এক হাজার, ঠিক আছে।
তো আজকের আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। যারা যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের শপে আসবেন, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে চল্লিশ বাই এক Sher-E-Bangla Road, ঢাকা বারোশো Hazaribag থানার পিছনে। আর একটা হচ্ছে চুয়াল্লিশ বাই শুধু চুয়াল্লিশ বাই Sher-E-Bangla Road, Dhaka বারোশো Hazaribag থানার পিছনে। আর একটা শপ হচ্ছে আমাদের একশো তেইশ Sher-E-Bangla Road, ঢাকা বারোশো Hazaribag থানার পিছনে।
ভাই ও যে এত দ্রুত কথা বলতেছে,
আমাদের হচ্ছে অলমোস্ট তিনটা শপ আছে, আপনারা তিনটা শপ ভিজিট করে নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নক করতে পারেন,
আমি বুঝতে পারছি ভিউয়ার্সরা কিচ্ছু বোঝে নাই। তুমি যত দ্রুত অ্যাড্রেস বলছো, আমি কষ্ট করে তোমার অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখানে সবাই কালেক্ট করবে।
জি জি
আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করে আপনার অ্যাড্রেস এবং যে কোনো জুতা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে নিতে পারেন।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য কি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।